কি গো ভুলে গেল নাকি? আরে আমি রুমি, বরিশাল থেকে বলছি। কেমন আছো তোমরা গো? আমাগো সময় আমরা যখনই কানে ঘন্টার আলাপ পাইতাম আর তখনই দৌড়ে যেতাম, আর তখনই রাস্তায় চলে আসতো এক আইসক্রিমওয়ালা একটা বাক্স মাথায় নিয়ে। আর তারপরে আমরা যখন মায়ের কাছে এসে ঘ্যান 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 শুরু করে দিতাম, নাগিন ডান্স করতাম, মাটি দিয়ে গড়িয়ে দিতাম, আঁচল ধরে টেনে বসে থাকতাম, মা 5 টাকা দাও মা, তা নাহলে 2 টাকা দাও, তাও দিতেই হবে মা দাও, ওই দেখো আইসক্রিমওয়ালা আসছে, গলা শুকিয়ে গেছে মা, মরে গেলাম না নানতা বলে মনে করেন যে তারপরে মাকে রাজি করাতাম। মা কিনা দিত 5 টাকা, এই দুজনে দুটো আইসক্রিম খাবি নিলে ভাগ করে খাবি। তারপরে তো মনে করেন যে আইসক্রিম আইনা খাইতাম এত আহাজারি করে। তোমাকে কি আমার দরদ এককালে টান উতলাইয়া পড়ে, কি আর করবো, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, টেকতেই পারি না। তাই এক যখন মনে পড়ে তখনই আমি ভিডিও লইয়া চলে আহি। তো আজকে আমি গেছিলাম মেয়ের স্কুলে। মেয়ের স্কুলে যাওয়ার কারণ একটাই ছিল, ওদের জন্ম নিবন্ধন নিয়ে ওদের রেজিস্ট্রেশন করতে হবে, কারণ ওদের নাকি এখন টাইফয়েড জ্বরের জন্য একটা নতুন টিকা দেওয়া হবে। তো আমিও নতুন শুনলাম, তো এই জন্য চলে গেছিলাম স্কুলে। স্কুল সব কিছু জমা দেওয়ার পরে এই যে দুজন আছে না, সালমান আর তাইফা, ওরা আইসক্রিম খাবে। একটু গরমও বেশ ভালোই পড়ছিল রাস্তাঘাটে, রোদটাও বেশ ছিল মাথার উপরে। তারপরে যখন আইসক্রিম কিনে দেই, তারা শুধু খেতেই ছিল আর চাটতেই ছিল, আর আমি সোচার মতো তাকাইয়ে দেখতেছিলাম, তো দেখবো কেন, তা ভাবলাম একটু ভিডিও করে নেই। তো যখন ভিডিও করতে গিয়ে চোখ পড়ে কতগুলো কেক সাজানো, দেখছেন একদম রং এক্সের মাইকা জিক্কা জমনের মতন মনে করেন যে রং দিয়ে এই কেকগুলো বানানো হয়, যেগুলো আমার একদমই পছন্দ না। উপর দিকে দেখতে কিন্তু একদম চকচকে কেকগুলো, তাই না, লাল নীল বিভিন্ন রং বেরঙের কেক, অথচ অনেক কালার দিয়ে এই ক্রিমগুলো বানানো হয়। এই জন্য আমি কিন্তু হাতের তৈরি কেকই বেশি পছন্দ করি। যখনই কইতাম মা 2টা টাকা দাও একটা আইসক্রিম খাই, মা তখনই কইতো সর্দি হইবে, জ্বর হইবে, ঠান্ডা লাগবে, গলা ভাঙবে, কলেরা হইবে, আমাশা হইবে, হ্যাঁ যক্ষা হইবে, নানান তা কইয়া মনডারে ভাঙ্গা চুরে একদম চুরমার করে দিত আমার মনডারে, আমার সহজ সরল মনডারে। চলেন আজকে বানিয়ে ফেলবো পিঠা, এই জন্য আমরা নিয়ে নিলাম। এখানে ছিল পিরামিডের বালি, যেটা মিশনে গিয়ে আমাকে সংগ্রহ করতে হয়েছে বহুত কষ্ট করে, পাহাড় পর্বত পাড়ি ঠাড়ি দিয়া। তারপরে নিয়ে নিলাম পদ্মা সেতুর পাশে যে বালি পড়েছিল সেটাও কিছুটা দিয়ে দিলাম। তারপরে আবার সাথে দিয়ে দেবো একটু ঝাল টকটক হয়, এই জন্য এখানে দিয়ে দিলাম ডাইনোসরের হাগু। তারপরে সেটাকে এখানে মিক্স করে ফেলবো। ডাইনোসরের হাগুটা বেশ চমৎকার ছিল। তারপরে এখানে আরো কিছু দিয়ে দিলাম। আর এইটা ছিল সেই আলাদিনের চেরাগ থেকে পাওয়া কিছু মশলা, যেটা আমি ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। তারপরে এখানে এসিআই কোম্পানি থেকে কিছু আনা হুলের গুঁড়া বা সার্ফ এক্সেলও দিয়ে দিতে পারেন, এতে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, যেটা মজাদার লাগবে আপনাদের চাটতে। অজ্ঞান থাকা ব্যক্তিও লাফিয়ে উঠবে যদি এই মশলাটা ইউজ করেন। তারপরে মনে করেন যে হাত দিয়ে একদম কষা মাইখা মাইখা উল্টাইয়া পাল্টাইয়া ঘষিয়া মাইজা চিত্তর কইরা মনে করেন যেটা মাখা দেবেন সেইভাবে দারুণভাবে যেন এটাকে যদি এইভাবে মতামতি শুরু করেন তাহলে দেখবেন কিছুক্ষণ পরে ডাইনোসরের যে তেলের চর্বির কালারটা বের হয়ে আসছে, আর মনে করবেন যে কোচামারা মানুষের কলাটারে মটকাইতে আছেন, এইভাবে মতামতি শুরু করে দেবেন।
অস্থিরভাবে এটাকে মতে ফেলবেন একদম দারুণভাবে, বুঝছেন? মধ্যে মধ্যে এক সময় দেখবেন এক পর্যায়ে তেল চর্বি মিলে মনে করেন যে বাটার তৈরি হয়ে গেছে। বাটার তৈরি হয়ে যাবার পর এটাকে আবার কিছুক্ষণ আমরা রেস্ট রেখে দেবো। রেস্ট রাখার পর এটাকে আবার মতামতি শুরু করে দেবো। মরতে মরতে নিজের ঘাম জড়িয়ে ফেলবেন, একদম হালকা স্লিম হয়ে যাবেন। তারপর এটাকে ডুবন্ত কেরোসিনের তেলের ভিতরে ছাড়ার জন্য প্রস্তুত করে ফেলবেন। ফোঁটায় ফোঁটায় দেবেন, ফোঁটায় ফোঁটায় দেবেন, ফোঁটায় ফোঁটায় দিতে দিলে দিতে দিতে দেখবেন যেটার পেট বুড়ির মতো ফুলে গেছে। বুড়ির মতো ফুলে যাওয়ার পরে এটাকে মনে করেন যে আস্তে আস্তে করে উল্টানোর চেষ্টা করবেন। এখানে আমরা পদে পদে দিয়ে দিচ্ছি, পদে পদে পার হচ্ছে, এক এক পরে এক এক পরে। এখানে মনে করেন যে 5টা ধাপে ধাপে আমরা এটাকে ভাগে ভাগ করে নিয়েছি। কেরোসিন থেকে যখন উঠে এভাবে এটা তালের আড়িতে পরিণত হবে তখন এটাকে ছেঁকে ছেঁকে উঠিয়ে নেবেন। তালের আড়ি হয়ে গেলে এটাকে ভাববেন যে কমপ্লিট হয়ে গেছে, আপনার মিশন কমপ্লিট হয়ে গেছে। আর তালের আড়ি হয়ে যাওয়ার পর এটাকে মুখে দিবেন আর একদম কামড়িয়ে কামড়িয়ে চিবিয়ে চিবিয়ে এটাকে নরম তুলতুলে করে তারপর এটাকে গিলে ফেলবেন। গিলে ফেলার পর দেখবেন যে আবার তালের আড়ি বের হয়ে গেছে পরের দিন সকালবেলা, তাই না? খুব মজার একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো আমার তালের আড়ির রেসিপি জানাবেন কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে। Bye bye.